কারণ যেহেতু আপনি এইটার লোড নিতে পারতেছেন না, আর ওইটা হইতেছে সবচেয়ে
কো বেলা
ব্যাগ তো তোরা আমার হচ্ছে না হয় না আবার চ্যাঙ্গা সিট আমি পুরো উঠুক খারাপ।
বেশি যেটা পেন মানুষ আত্মহত্যা করে, ওটা কিন্তু সবচেয়ে বড়।
ওরা তুই সে ববি না আর উঠলি
ঘুমই তো বয়স কেন না ঘুমিয়ে
হুম,
তাহলে ওই সেই তো এটা ব্যক্তি উপরে শার্ট থাকলে কি নাও না না তোরটা
হুন্ডা সেন্ট
মনে করো যে ছোটখাটো বিষয় তুমি যদি নিয়ন্ত্রণে রাখতে পারো তাইলে অবশ্য চেষ্টা করলে বড়টাও পারবা, এটা একটা ভরসা পাওয়া যায়।
তা তো অবশ্যই।
কিন্তু তুমি ছোটখাটো বিষয়ই পারো না, তুমি বড় বিষয় পারবা? কথায় যুক্তি আছে না?
তা তো অবশ্যই।
আর মানুষ আত্মহত্যা করে কখন, ওটা কিন্তু লাস্ট একটা ই থাকে, হ্যাঁ লাস্ট একটা ই থাকে, কোনো দিকে কুল না পাইয়া আত্মহত্যা করে মানুষ, মানে ওই ওইটা আর বুঝতেই পারে না, সম্ভবই হয় না, এর নিগাই তো মানুষ আত্মহত্যা করে।
হুম হুম
আর তোমার যে বিষয় এটা হইতেছে অন্য একটা সাবজেক্ট, যে তুমি এইটার এই কন্ট্রোলে নিতে পারতেছো না, তোমার মন চাইছে মানে এখন লাগবো ওই যে বাগিরা হোক, তাও পকেটে টেহা না, কর্জ কইরা,
এটা হলো কিছু।
হ্যাঁ। আর যদি ওই ওই সময়ে তুমি পাও দাও তাহলে তুমি শেষ, তুমি সেকেন্ডের ভিতরে তুমি দুনিয়া থেকে যাবা গা। পরে ওরে এইভাবে মনে করো বুঝাইয়া টুজাইয়া ওরে একে একে তিনবার চারবার দেখলাম যে ও না।
এই যে সেন বাড়াইছে, সাতটা পড়ছে।
লাপা লাপা এটা যদি হাতান থাকতো তো কি মামা শুন গাই আছে ক্যামেরা অফ কর।
সেই ভাল লাগে। তো দুজন খাই না গো।
কালকা জেল কালিবারে এনেও কি কইতেছে, কয় কি
ও তুই মানে আরো বেশি করে না সেটা আমার সন্দেহ জানো,
না মামা একটা শাড়ি নিছি মামা,
এই শাড়ি তো বেশি করে না।
মাথা ঘুরায় আমার এটা।
যেদিন নিছি মামা
এটা
একবারে বেশি।
সেদিন বেশি
লাস্ট সাপ একদিন দিছিলাম তো জানিস কি যে রতন লাস্ট সাপ সর্বপ্রথম এলাকায় উনি হয় রংপুর থাকে খায় আর এটা নেই বুঝছো কি?
তুই চাওর আছে, আমি তোর আর কেউ না দিলাম, তোর আর আর দিন তুই আজকে এটা লই বড় ইচ্ছা।
ওরা কইছি যে তুই দেওয়ার পরে না হোক বোদা সাপ করে দিবি।
না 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 এটা হেরে এটাই বলছিলাম মামা, মারাত্মক জিনিস দুদিন আগে বাড়াইছি।
ও ভাই বেদ আমরা বেদ বললি বোদা বোদা বাইরে বাইরে হরাইলাম এদিকে ওই
আরে দাদা এটা সম্পর্কে আমরা ভালো করেই জানি, এটা
বকিস না,
মাথা নষ্ট।
একদিন লাগাইলে এটা ধুইয়া দিয়ে ধুয়ার পরেও এটার গন্ধটা থাইকা যায়, এটা লাগাইতে পারো তুমি।
তাহলে ও আমার আজকে বেশি লাগাইছে মেজাজটা ভালো না।
হ্যাঁ, কারণ লাগাইছি তো
হ্যাঁ, কারণ এই জিনিসটা মানে এটা তোমার কাছে ভাল লাগবো,
ও শার্টটা দৌড়লো আর এই হ্যান্টিতে কি চড়ে গেল।
দশ না পাঁচ
এই এই বাসনাটা তোমার কাছে ভাল লাগবো,
এই যে হয় এখনো পাইতেছি আমি।
আমি তো পাই নাই,
এর নিগাই তো তুমি আবার লাগাইছাও যে শালার বাসনাই তো করে না আবার লাগাই।
নিজেরটা কোনদিন নিজের বান্ধা।
হ্যাঁ হ্যাঁ, তুই লাগাইছে আজকে না হলে কালকে লাগাইছে।
না লাগাই নাই লাগাই নাই। না পাগল তো ই তাই আছে গোটা ভিতরে।
হপ হপ করিস না, তোরে তোরে যে চেনে নাই চেনে নাই, আমি চিনছি। ওই যে লাগাই আনছে আজকে।
ওটা বাইয়ার আছিল, বাইয়ার একদিন লাগাই দিবি।
না ওটা তোমারই, কোন দিকে মারছাও তুমি বাইরের দোয়াই দিবে না।
কালকে কিন্তু ওটা তোরে যে
আপনি
বাতাসের লগে লাগাইতেছে, আমার ভালোই লাগতেছে।
কইলো হারুনের দোকানের সামনে, হ্যাঁ আমারে শুনে।
ভালো আছে, খারাপ না সেন্টটা।